আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও ফিতরার ভিডিওর ভেতর থেকে অংশ কিছু বিশেষ। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কোথা থেকে খাদ্যগুলো কিনেছিলাম, কোন দোকান থেকে। আসলে এই ভিডিওটি আমার ইউটিউবে রেখে দেওয়াটা খুব জরুরি, এই জন্য যে আগামী বছর যদি আমি বেঁচে না থাকি তাহলে আপনারা এই কাজগুলো চালিয়ে যাবেন। কারণ আমি চাই না যে এই কাজটি, যেটি আমরা একটা ভালো কাজ শুরু করেছি, এটি থেমে যাক বা বন্ধ হয়ে যাক। তো যেহেতু এবার কিছু আপুরা আমার সঙ্গে কাজ করেছিলেন প্যাকেজিং কাজের সময়, তো প্যাকেট কীভাবে তৈরি করতে হবে এবং কিভাবে প্যাকেটগুলোকে বিতরণ করতে হবে সেই কাজগুলো আপনারা আমার সঙ্গে থেকে শিখে নিয়েছিলেন। কিন্তু কোথা থেকে খাদ্যগুলো কিনতে হবে সেটা আপনারা জানেন না। যেহেতু শহরে অনেক অনেক দোকান, সেই দোকানের ভিড়ে আপনি অনেক পরিশ্রম হয়ে যাবে সারা দোকান ঘুরে ঘুরে কিনতে গেলে। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে পুরো ঠিকানাটা দিয়ে দিব যে কোথা থেকে আপনারা গেলে একবারে পাইকারি রেটে সব জিনিস একই দোকানে পেয়ে যাবেন। তো এই পুরো ভিডিওতে আপনারা এটা দেখতে পারবেন ইনশাল্লাহ। আসলে ভালো কাজ করতে শুরু করলে অনেক বাধা বিপত্তি আসে, তো আমরা চেষ্টা করব একজন করতে না পারলে সেই কাজটা আরেকজন করে দিব, বা আরেকজন করতে না পারলে সেই কাজটা আরেকজন করে দিব। যেভাবে হোক কাজটা শেষ করতে হবে। আমরা প্রথমে একটি দোকানে গিয়েছিলাম, সেখানে দাম অনেক বেশি পরিমাণ বলছিল, যার কারণে আমার ভাই আমাকে সাথে নিয়ে ওর পরিচিত একটা দোকানে যাচ্ছে, তো সেই ঠিকানাটা আপনারা পেয়ে যাবেন। এবং ওখানে গিয়ে সব কিছুর দাম খুব কম রেখেছিল, যার কারণে আমরা প্যাকেট তৈরি করতে পেরেছিলাম। আমাদের যা টাকা উঠেছিল সেই টাকা থেকে কিছু টাকা আমরা বাঁচিয়ে অন্য কাজও করতে পেরেছিলাম। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমি চিনেছি বাবা, চিনেছি।
এই দেখেন, হ্যাঁ এইটা দেখেন।
আমার বাসায় 5টা করে।
না টেনশন নেই, সব পাইকারি রেট ধরবে না।
আচ্ছা, এটা না মোটামুটি ভালো হবে না?
জি হ্যাঁ, এটা ভালো।
আমি আজকে এই চাল অন্তত 50 বস্তা আমার ঘরে এই ইসেরটা বিক্রি হয়।
এটা গেছে না? আচ্ছা, এটা দিলেই হবে, ভালো হবে না।
এটা কত করে ধরবো দাদা?
আর একটা চন্দন গায়ে খোলা আছে, তাছাড়া আর কেউ খোলা নেই। এই যে চাইলে এটা আছে শুধু।
এটা দেবো?
মোটা কি চাল এটা?
হ্যাঁ, এটা দেন, ভালো হবে না? না
হ্যাঁ এটা ভালো হবে।
কত রেট ধরতে পারবে?
মারেন 66 করে মারেন, 15 কেজি।
পারবে বাবা।
65 করা যাচ্ছে নাকি?
এই চাউলটা দেখো বাবা, বাবা এই
এই যে চাইল
এটা দেখেন
চাউলটা দেখো,
এটা
15 কেজি
তোমার এটা কত?
এটা আমি আইনে দিলাম একবার থেকে।
অনেক মোটা হইলো।
আমি নর্মাল চাল বেশি না।
990।
ও
সেখান থেকে দিলাম, সে আমাকে 50 টাকা করে।
990।
একদম।
প্রিমিয়াম দেখাও, বাইরে বাতাস আছে না, বাইরে বসো। 400 টাকা দেবো।
লক্ষণ।
আচ্ছা, তাহলে যখন আপনারা আমার এই কাজটা করবেন, যখন আপনারা কিনতে আসবেন, আমি থাকবো না, তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই টবাজারের ভিতরে রাস্তা ধরে চলে আসবেন, একদম চালপট্টি রাস্তা ধরে চলে আসতে হবে। এসে এই যে এই দোকানটা, হ্যাঁ, এই দোকানটাতে আপনারা হচ্ছে পাইকারি রেটে পেয়ে যাবেন। যা যা কিনতে হবে এই দোকানটা থেকে কিনে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে নীলিমা। আমি একটু জুম করতে চেয়েছিলাম, বাট আমার হাতে কাভার পড়ার কারণে আমি জুম করতে পারতেছি না। যাই হোক, তো এই যে নীলিমা, এই নীলিমা দোকান থেকে মূলত আপনারা হচ্ছে পাইকারি রেটে সব কিছু পেয়ে যাবেন। আমি যা যা কিনতেছি এগুলো সব পাইকারি রেটে, ঠিক আছে? এই যে এই সাইড দিয়ে গেলে হচ্ছে কেসি কলেজের রাস্তা পড়বে না, চালপটি।
চালপটি সামনে, সব চালপটি
হ্যাঁ, এই সাইড দিয়ে গেলে চালপটি, তারপর কেসি কলেজের রাস্তা পড়বে। সো আপনারা যখন আমি থাকবো না তখন এইরকম ব্যাগ তৈরি করতে হলে বা প্যাকেট তৈরি করতে হলে এই দোকানটাতে আসবেন অবশ্যই। এখানে এসে পাইকারি রেটে আমরা নিচ্ছি, এভাবে পাইকারি রেটে নেবেন। ওকে।
মোটা মুসুরি 5 কেজি, চিনি 5 কেজি,
জামাই 15 কেজি।
সেমাই 15 কেজি।
দুধ, ফ্রেশ দুধ 20 পিস।
কোনটা দিয়েছো?
10 টাকাটা কোথায় দাঁড়ান, এটা দেখতে হবে, মনে নেই।
25 টাকা বডি।
25 বাটি দাদা।
ওটা পোষা কত গ্রাম দেখো তো?
25 গ্রাম, 25 গ্রাম, 25 গ্রাম।
25 গ্রাম ফ্রেশ দুধ কত পিস?
কত? 20 পিস।
20 পিস।
আর বধুয়া 80 মিলি 20 পিস।
তেল 20 পিস। আর কিছু পিপি গেছে নাকি?
না না,
এটা হচ্ছে 55 টাকা কেজি। এটা কয় কেজি দেবো?
কার্টুন আর মামপানি 2 কার্টুন, 2 পিস 5 লিটার লেখেন, গাড়িতে দিয়ে দিয়েছি।
ওইটা লেখো তো, জীবন পানি আর
দেখি ভাই।
জীবন পানি 508 কার্টুন আর 5 লিটার মাম পানি 2 পিস 5 লিটার।
রয়্যাল মামার কাছে এই জিনিস কোনতে আনিস রে?
কোন জিনিস?
রিয়াদের কথা ঠিক আছে, আটা কি রয়্যাল মামা? কয় না, আটা আপনার মামা না, আটা আছে কোম্পানি কিনেছে আপনার মামা।
কোম্পানির
বৈষ্ণব নজরুল বিশ্বাসের বাইতে কোনো নাম লিখবো বাবা?
এই এই এই
এ 500 জীবন 8 কার্টুন
8 কার্টুন
আর 500 মাম 2 পিস।
2 পিস 5 লিটার, 500 না।
বিউটি মাস্টার পাড়া লিখে দিলাম বাবা।
মাস্টারপাড়া, জি জি জি, ঠিক আছে।
আর ওইটা নাও।
কি নেবো?